এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের পরীক্ষা শুরু হয়েছে ছাব্বিশ তারিখ থেকে, ছাব্বিশে জুন থেকে তোমাদের বাংলা পরীক্ষা শুরু হয়েছে। প্রথম পরীক্ষাটা বাংলা ছিল। সো বাংলা পরীক্ষাতে তোমাদের এমসিকিউ এসে থাকে তিরিশটা এমসিকিউ, তিরিশটা এমসিকিউ এর মধ্যে তোমাদেরকে পাস মার্ক হলো দশটা এমসিকিউ। ওকে, আমি যদি একটু দেখাই, তোমরা যারা প্রতিটা পরীক্ষার এমসিকিউ এর সমাধান এবং সাজেশন পেতে চাও তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। যে ভিডিওটা দেখতেছো এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। তোমাদের ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড, তারপরে চট্টগ্রাম বোর্ড, সিলেট বোর্ড, তারপরে হলো Rajshahi board, Barishal board, Comilla board, সকল বোর্ডের এমসিকিউ এর সমাধান এই চ্যানেলে দেওয়া হয়ে থাকবে। ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে এবং শর্ট ভিডিও আকারে দেওয়া হয়ে থাকবে। সো তোমরা যারা দেখতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। আর যারা পিকচার আকারে সহজে দেখতে চাও, একবারে পিকচার আকারে খালি দেখতে চাও, তারা ফেসবুকে এসে লিখবা টিচ রুমান। যখন এই চ্যানেলটা পাইবা তোমরা এটা ফলো দিয়ে রাখবা, কেননা এইখানে তোমরা প্রতিটা পরীক্ষার এমসিকিউ এর সমাধান পরীক্ষা দিয়ে আসার একটু পরেই তোমরা এখানে পিকচার আকারে পেয়ে যাবে। সো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি ফেসবুকে এবং ইউটিউবে সকল বোর্ড, তোমাদের নয়টি বোর্ডের সকল বোর্ডের শিক্ষার্থীরা কিভাবে তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো দেখতে পারবা। সো যারা বুঝতে পারছো তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে তোমরা বাংলা প্রথম পত্রের সমাধান দেখে নাও।